হাজার ছাব্বিশ সালের কুরবানি উপযুক্ত গরু, সারা বাংলাদেশ ডেলিভারি, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা সীমিত দাম,
এই জোড়া নেবেন এক লক্ষ আশি হাজার টাকা, ছাব্বিশ সাল কুরবানি উপযোগী, অর্থাৎ এর পরের বছর কুরবানি উপযোগী। দর্শক অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন মাস মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
একদম সেরকম। হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছে দেবো। জি
জি, তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, চলো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এর বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক ষোলো মাস প্লাস মাইনাস।
ষোলো মাস প্লাস মাইনাস না?
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ, অনেক সুন্দর তো বাচ্চা, ঠোঁটটা তো গোলাপি।
একদম সেরম দেখার মতন অরিজিনাল ফ্রিজিয়ান যারে কয়, একদম ঠোঁটগুলি দেখেন গোলাপি, কত সুন্দর, পাগুলি স্ট্রেট সোজা, একদম গরুর গঠন প্রণালী সব দিকে সেরকম,
পাগুলো দর্শক দেখাই আমরা। জি, কোনো সাইয়ালে কোনো না, এক কথায় পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
এই হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় আমরা যদি কোনো দর্শক নিতে চায় অনলাইন অর্ডার দিয়ে কেমন দাম রাখবেন?
এটা দুইটা গরু একসঙ্গে একটি প্যাকেজ কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দুইটা গরুর দাম এক লক্ষ আশি হাজার টাকা দাম রাখবো মাত্র।
এক লক্ষ আশি হাজার টাকা এক এবং দুই জোড়া। এটা হচ্ছে এক নাম্বার।
জি জি জি, এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান, যাদের ভালো একটি ষাঁড় বাচ্চা। আপনারা যারা অনেক বড় এক বছর দুই বছর লালন পালন করতে মধ্যে সামনে কুরবানি যারা দিতে চান তারা এই ধরনের গরু নিলে বেস্ট হবে, কারণ এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির গরু এবং সুন্দর অনেক বড় হয় তো এই গরুগুলা। দামটা বলে দিন না, জোড়ার দাম কেমন চাচ্ছেন?
জোড়ার দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক দুই সিরিয়ালে এক এবং দুই দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা জোড়ায় নিলে এক লক্ষ আশি হাজার।
জি জি,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দশ বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
একদম বাসা পর্যন্ত পৌঁছে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি।
জি জি, তো পরবর্তী যেটা আছে দর্শক এটা দেখাই আমরা। আসছে সিরিয়াল নাম্বার দুই, আগেরটার মতো একই রকম কোয়ালিটি।
একই রকম কোয়ালিটি, একই রকম দেখার মতন জিনিস দুইটা।
এটা বয়স কি অবস্থা আছে?
এটার বয়সও ষোলো মাস প্লাস মাইনাস,
ষোলো মাস প্লাস, খাওয়া দাওয়া সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ পরিপূর্ণ,
দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটি বাচ্চা, ষোলো মাস প্লাস মাইনাস বয়স। পায়ের গিরিগুলো দর্শক দেখা দিই আমরা।
একদম সেরকম স্টেট মুখরা দেখার মতন জিনিস, ঠোঁটগুলি সেরম গোলাপি, একদম।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। ঠোঁটটাও গোলাপি দর্শক দেখতে পাচ্ছেন। জোড়ার দামটা কেমন যাচ্ছে না আমার দর্শক যদি কেমন দিচ্ছে?
জোড়ার দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
সিরিয়ালে প্রথম যেটা দেখালাম সিরিয়াল নাম্বার এক এবং এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই,
এই দুইটা করে যদি আগ্রহ ক্রেতা যদি জোড়ায় নাই এক লক্ষ আশি হাজার টাকা নেবেন, তাদের বাসা মধ্যে পৌঁছায় দেবেন।
একদম বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
মাশাআল্লাহ, মাজা তো সুন্দর ভারী মাজা আছে, একই লেভেল আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেরকম
আপনারা যারা কুরবানি টার্গেট করে গরু কিনতে, তাদের ছাব্বিশ সাল কুরবানি উপযোগী যারা গরু খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দেবেন, আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেবে। জোড়ার দাম এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
এর নিয়ে কোনো রকম দরদাম সুযোগ থাকবে কিনা?
হালকা কিছু সম্মানে রাখা যাবে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু, এক জোড়া গরু। যারা নিতে চান স্ক্রিনে পর নাম্বার লাগবে, সরাসরি ফোন দিয়ে নিতে পারবেন। তো আজকে দুইটা গরু দেখাবেন।
আজকে দুটা গরুই দেখাবো।
অনেক সুন্দর সুন্দর দুই পিস গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলা লালপুর থানা, কাদেরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাড়ি।
জি, যেহেতু আপনি সাবেক সেনা সদস্য, দর্শক অবশ্যই আপনার কাছে ভালো জিনিসটাই পাবে।
অবশ্যই ভালো জিনিস পাবে এবং দুইটা অরিজিনাল ফ্রিজিয়ান ষাঁড় বাছুর ছাব্বিশ সালে কুরবানির উপযুক্ত। যে কোনো দর্শক ভাই দুটা গরু একসঙ্গে নিলে তার বাড়ি পৌঁছা দিয়ে আসবো এক লক্ষ আশি হাজার টাকা মাত্র।
জি, স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি, সব কিছু আছে অবশ্যই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে দুইটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।